ভাই, আপনি তো পাটকাঠির ব্যাপারী, এই পাটকাঠির বাজারে মানে মাগুরার যে পাটকাঠিগুলা, এই পাটকাঠিগুলার কেমন চাহিদা আর কেমন চলছে?
হ্যাঁ। হ্যাঁ, পাটকাঠি ব্যাপারে। হ্যাঁ, ওই পাটকাঠিগুলা আমাদের দেশের এলাকার পাটকাঠি চাইতে মাগুরা পাটকাঠি অনেক চাহিদা বাজারে, ঠিক আছে।
হুম।
আর একশো চল্লিশ থেকে শুরু করি পঁয়ত্রিশ, তিরিশ, একশো বিশ এরকম খুব বেচা কিনা হয় আমাদের এখানে, ঠিক আছে।
আচ্ছা, এই পাটকাঠির এখন মানে কেমন আমদানি?
ভালো আমদানি এই সিজনে একটু মানে মোকামে পাটকাঠি শর্ট, আমাদের এই জায়গায় একটু বাজার বেশি। অন্য অন্য বাজারের চাইতে আমাদের বাজারে ভালো মাল পাওয়া যায়, ঠিক আছে।
আপনাদের বাজারের নাম কি, গ্রামের নাম কি, এলাকার নাম কি?
আমাদের এই এলাকার নাম ঝাউদিয়া ব্রিজ মোড় পাটকাঠি বাজার, ঠিক আছে। এখানে আমরা দশ বারো জন দীর্ঘদিন ধরে ব্যবসা করছি, আল্লাহর রহমতে আমরা খুব উন্নত, ঠিক আছে। আর আমাদের এই বাজারের আশপাশে দুই পাঁচটা গ্রামে বরজ আছে, যেটা পানের খ্যাত কয়, ওই খ্যাতে লাগে এইগুলা। তো আল্লাহর রহমতে আমরা খুব খুশি আছি, মানে ভালো পর্যায়ে আছি। আমাদের এখানে দূর দূরান্ত থেকে যা আইল্লাগড়, উদয়পুর, মাছপাড়া, বাকল, বৃত্তিপাড়া, আসাননগর, পুনিদ্দি, মুনিদ্দি, হন্নানপুর, এইসব হ্যাঁ, দশ বারোটা এলাকার থেকে আমাদের এখানে
অন্দরপদিয়া, আসলে প্রায় দুটো তিনটে ইউনিয়নের পাটকাঠি সাপ্লাই হয় ঝাউদিয়ার বাজারে।
পাটকাঠি সাপ্লাই হয়।
আর মানে পাটকাঠির এই হঠাৎ করে এই দাম নব্বই টাকা থেকে একশো চল্লিশ টাকা বাইরে যাওয়ার কারণটা একটু আপনার কাছে, আপনি তো ব্যাপারী, আপনার কাছে জানতে চাই।
এটা হচ্ছে আপনার পাটকাঠি আগে মনে করেন ওই যে এলাকা থেকে আনতাম ওখানে প্রচুর পরিমাণ আমদানি ছিল, ওইগুলা মনে করেন আমাদের মতন ব্যাপারীর হাতে হয়ে গেছে। আর এখন মনে করেন যে বরজগুলা আছে এখানে লাগবে মনে করেন দশ পন পাটকাঠি, আমাদের কাছে আছে ছয় পন। সংকটের কারণে যেটা হয় আর কি, বাজার বাইরে গেছে, কিন্তু বাজার বাড়াতে আমরা লাভবান হচ্ছি আর কি, ঠিক আছে।
আসলে এইগুলা কি আপনাদের দাম দিয়ে কিনা লাগে না কম দামে কেনেন?
না, আমরা ফার্স্টে ওইগুলা মনে করেন পঞ্চাশ, ষাট, পঞ্চান্ন এরকম দামে কিনি, ওইগুলা আমরা পালা দিয়ে বান্দাই করতে রিস্ক নিয়ে, বুঝছেন।
হুম
তারপরে আষাঢ় মাসে এসে প্রত্যেক সিজনে আল্লাহ তাআলা আমাদের বাজার মানে রেট বাড়াচ্ছে, এখন দেড়শো টাকাও যাচ্ছে, একশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, আল্লাহর রহমতে খুব ভালো।
হুম। এই যে পাটকাঠির হাট, আমাদের এই ইউনিয়নের মধ্যে থেকে কেউ যদি ভিডিওটা দেখে থাকুন তাহলে এই ঝাউদিয়া ব্রিজ মোড় পাটকাঠির বাজার এ অবশ্যই আসবেন। এই বাজারে পাটকাঠির দাম অনেক কম অন্যান্য বাজার থেকে। সবাই চেষ্টা করবেন এই বাজার থেকে পাটকাঠি কেনার। দেখুন।